ওকে, তো অলরাইট গিজ, আজ থেকে 3 দিন আগে আমরা আমাদের মেইন চ্যানেল অর্থাৎ আনগ্রো গেমারের মধ্যে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে বিটা সার্ভার বা Proxy Server দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে যারা যারা এটা খুলতে চাও তারা আমার সেকেন্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, সেখানে ভিডিও আসবে। তোমরা অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছো এবং কমেন্টের মধ্যে উড়াধুরা কমেন্টও করছো, বাট ভাই আমি ব্যস্ততার জন্য ভিডিওই বানাতে পারি নাই। যাই হোক, ফাইনালি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আর তাও আবার কয়টা বাজে দেখো, আমি যে ব্যস্ত থাকি গুগলে গিয়ে লাইভ দেখাচ্ছি। এখন 1টা 52, মানে রাত 1টা 52, প্রায় 2টার সময় ভিডিও শুট করতেছি। এবং আজকে তারিখ বা ডেট দেখে নাও, আজকে হচ্ছে ডিসেম্বরের 7 তারিখ, মানে 7ই ডিসেম্বর। তো যাই হোক, চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। গাইস, এই ভিডিওর পিন কমেন্টের মধ্যে এই দুইটা লিঙ্ক দিয়ে দেবো, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলের প্রথমে যাবা, হ্যাঁ, এখানে একটা অ্যাপ আছে, সেটাকে তোমাকে ইনস্টল করতে হবে। তো টেলিগ্রামে ক্লিক করার পর তোমাকে নিয়ে আসবে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। যদিও এটা নতুন, আমি কোনো কিছুই পোস্ট করি না, তবে তোমরা চাইলে ফলো করে রাখতে পারো, ভবিষ্যতে লাইক বট বা হ্যান ত্যান অনেক কিছুই আসতে চলেছে। আচ্ছা, স্ক্রিনে যে আস্তুতে বেটা নামের যে এপিকাটা দেখতে পাচ্ছ, এটা তোমাকে ইনস্টল করতে হবে। এটা কিন্তু গেম, তবে হ্যাঁ, এইটা ইনস্টল করার আগে তোমার যদি ফ্রী ফায়ার ম্যাক্স খেলে থাকো সেটাকে আনইনস্টল করতে হবে, না হলে কিন্তু তুমি এটাকে ইনস্টল করতে পারবা না। তো এটাকে ডাউনলোড করার পর তোমাকে ইনস্টল করে নিতে হবে। আর হ্যাঁ, মেইন আইডি এখানে ঢোকাবা না, বারবার বলতেছি কিন্তু ব্যান হলে আমি দেই না। ওকে, তো ডাউনলোড সম্পূর্ণ হলে তোমরা ইনস্টল করে নিবা। অ্যাপের উপর ক্লিক করে যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবা। এখানে যদি কোনো ধরনের পাসওয়ার্ড চাই তাহলে দিয়ে নিবা। ওকে, তো ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবা। ওপেন করার পর এখানে একটা ছোট ফাইল ডাউনলোড হবে 200-250 এমবির। আমি চাইলে এই ফাইলটা তোমাদেরকে দিতেও পারতাম, বাট তোমরা এটাকে সেট আপ করতে পারবা না অনেকেই। তো যাই হোক, এটা অটোমেটিকলি ডাউনলোড হওয়ার পর গেমটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তোমরা আবারও গেমটাকে ওপেন করবা। গেমটাকে ওপেন করার পর ছোট একটা আপডেট নেবে এবং নোটিফিকেশন অ্যালাউ চাইবে, তোমরা অ্যালাউ দিয়ে নেবা। তারপর তোমাদের মেইন পেজে নিয়ে আসবে। আর এইখানে একটা কথা বলে রাখি, এইখানে কেউ ফেসবুক বা নিজের পার্সোনাল আইডি ঢোকাবা না, ঠিক আছে? এক কথা এখানে যে কোনো একটা নুব অ্যাকাউন্ট ঢোকাইতে পারো বা গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারো। সো আমি এখান থেকে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেব। সিম্পল প্রসেস, যেরকম করে তোমরা গেস্ট অ্যাকাউন্ট খোলো ঠিক ওইভাবে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবা। সো আমরা এখান থেকে আমাদের নামটা দিয়ে নেই। আমরা যেহেতু ফ্রি ফায়ারের বেটা সার্ভার বা Proxy Server খুলতেছি, তাই এখানে পিএক্স আনগ্রো দিলাম। তোমরা চাইলে নাম এবং ইউআইডি দেখতে পারো, এটা দিয়েই কিন্তু আমরা খুলবো। ওকে, তো অলরেডি কিন্তু আমাদের Proxy Server খোলার 90% কাজ হয়ে গেছে, আর 10% কাজ আছে। তো তোমরা এখানে দেখতে পারবো একটা এরর আসছে। অ্যান্ড আমরা যে অ্যাকাউন্টটা খুললাম সেইটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ উপরে শো করতেছে আইডি, ঠিক আছে? ওই যে ইউজার আইডিটা দেখতে পাচ্ছ বা অ্যাকাউন্ট আইডি, এটাকে আমাদেরকে কপি করতে হবে। সোজা বাংলা হিসাব ওইটা হচ্ছে আমাদের ইউজার আইডি বা গেমের আইডি, ওইটা আমাদের লাগবে এবং এটা দিয়ে কিন্তু আমরা বিটা সার্ভার আনলক করব। গেম আইডির স্ক্রিনশট আমি নিয়েছিলাম, তো এখান থেকে গুগল লেন্সে ফালিয়ে এখান থেকে সুন্দর করে ইউজার আইডি বা গেম আইডিটা কপি করে নেব। নেওয়ার পর আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামের মধ্যে দেখতে পারবা যে আইডি অ্যাক্টিভ লিঙ্ক নামের একটা লিঙ্ক দিয়েছি, তোমরা এই লিঙ্কের উপরে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, আনলক উইথ ডিসকোড, এইখানে ক্লিক করে দিবা। দেওয়ার পর তোমাদের একটা লিঙ্কে নিয়ে যাবে, তোমরা ব্যাক করবা, ঠিক আছে? সিম্পলি ব্যাক করবা। আবার মানে যত ধরনের অ্যাড আসবে সবগুলোকে ক্রস করে দিবা। তোমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, ওখান থেকে আবার ব্যাক করবা। দেন তারপর এইখানে তোমরা এন্টার অ্যাকাউন্ট আইডি, এইখানে তোমরা তোমাদের যে গেস্ট অ্যাকাউন্টের ইউআইডিটা তোমরা নিয়ে আসলা ওইটা এখানে দিয়ে দিবা। দেওয়ার পর আনলক উইথ ডিসকর্ডে ক্লিক করলে তোমাদের অ্যাড দেখাবে, আবারও ব্যাক করবা, আবারও আনলকে ক্লিক করবা, দেন আবারও পেজে নিয়ে যাবে, তারপর আনলকে ক্লিক করবা, তারপর এখানে 3 সেকেন্ড ওয়েট করবা, ঠিক আছে? যত ধরনের অ্যাড আসবে সবগুলাকেই ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে? সো এখান থেকে ক্লোজ করে দিলাম, তারপর আবারও নেক্সটে ক্লিক করবো, অ্যাড আসবে, ব্যাক করব, আবারও নেক্সটে ক্লিক করব, এরকম করে এটাকে 100% ফুল করতে হবে, ঠিক আছে? আবারও নেক্সটে ক্লিক করব, অ্যাড আসবে, আবারও নেক্সটে ক্লিক করব, এইরকম করে 100% ফুল হবে। আরে ভাই দুইবার একটা কথা কেন বলতেছি, মানে কি বলবো আমি বুঝেই পাচ্ছি না। আর এই ভিডিওটা কিন্তু অ্যাজ এ নর্মালি আমি বানাচ্ছি, তোমরা যারা রিকোয়েস্ট করছো ভাই ভিডিও দেন ভিডিও দেন এই টপিককে, তাদের জন্য, ঠিক আছে? ওকে, তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমাদের last step and unlock beta server, congratulation. So আমাদের বেটা সার্ভার কিন্তু আনলক হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা চলে যাব গেমের মধ্যে। গেম মানে রিয়েল গেম না, আস্তুতে বেটা যে অ্যাপটা আছে সেটার মধ্যে। অ্যান্ড এইখানে আসার পর জাস্ট আমরা যদি লগ ইনে ক্লিক করি, দেখতে পারবা সাথে সাথে আমাদেরকে ঢুকাইতেছে, কারণ আমাদের অলরেডি বিটা সার্ভার আনলক হয়ে গেছে, এই জন্য আমাদের ঢুকাইতেছে, ঠিক আছে? আর এইটা কিন্তু 2 ঘন্টা পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার তোমাদেরকে আনলক করতে হবে। মানে তোমরা যেরকম ইউআইডি দিয়ে অ্যাড দেখে দেখে বিটা সার্ভার আনলক করলা, ওইভাবে আনলক করতে হবে। আনলক করার 2 ঘন্টা পর কিন্তু আবারও বন্ধ হয়ে যাবে, তোমাদেরকে আবারও আনলক করতে হবে, ঠিক আছে? সো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফিজ।